বৃষ্টি টাউনও গেছে মাছ কাট। আচ্ছা, বেডি নামে যে মামলা গেছে, এমন মামলা কোনো কিছু হইব বেডি নামে?
কিচ্ছু না।
তাহলে সারা গেছে।
ভালো কর। কি আসামি?
কে হইব?
কি সন্ত্রাস?
না।
ভালো।
আমার তো আবার যাওয়া পড়বো এই মাসও বেডির কাছে। যাইলে হন তারও। নাম্বার আছে তো, নাম্বার দিছিল না শিবকর্তা? তোমার আনা দিছিলাম নাম্বার। কিতা গো, রান্দা বাইতাম না। দিয়ামু বেডিরে বয়ে বা বাজবনে, আমি রান্দা বয়ামু। মাছ রান্ধুম। ওটা টমেটো দে, আলু দে। মাছ ভিজাই তুইছি। আর না, ওখান আবার ফেরে দিয়ে গেলে আবার এক মাস পরে ফারতারবা। এতলা সত্যি রাহনা ছিল না, সেই সময় কাইটা লাওনা ছিল ওই সত্যি।
নিয়ম সর্বোচ্চ 10খানা যদি রাখলি, তাহলে গোয়া নেই।
হ্যাঁ। এতলা রাহনা ছিল না। জীবনে এই ভুল কাম করবা না।
হ্যাঁ, মালিক কাটতে না বলে তুমি কাটতে পারবে।
ও।
বাকি যারা দুই একজন ঠিক আছে, খেজুর বেশি হবে তো? কিন্তু আর জানে না যে কাটলি সেই কাটলি মনে করো পাঁচখান কেটে পাঁচখানে খেজুর উঠে যায়। মোটা হলে খেজুর।
বড় বড় হয়।
বড় হয় খেজুর।
ও।